সেলফে স্টার্ট, একদম ছোঁয়ালে স্টার্ট।
ছোঁয়ালে স্টার্ট। কততে দিচ্ছ?
এটা সরাসরি অফার দিয়ে, সামনে ঈদ আসছে, অফার দিয়ে সরাসরি তেত্রিশ হাজার টাকা।
ঈদ আসছে, তেত্রিশ,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার টাকা।
মানে বত্রিশ হাজার টাকায় পেয়ে
আর ওয়ান ফাইভ, হ্যাঁ, version S model, হ্যাঁ, আঠেরোর গাড়ি, সতেরোর গাড়ি, একদম পঁচিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, এরপরে আছে তেইশ হাজার, বাইশ হাজার, আঠেরো হাজার, বাইশ হাজার গাড়ির।
দুখানা রয়েছে তো S model. প্রথমে দেখবো এটার চয়েস। কালার ভেরিয়েন্ট তো একদম মানে নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে,
একদম একদম শুধু একটা সার্ভিস করলে আরো লুক ফিরে যাবে, আরো লুক ফিরে যাবে।
আরো লুক ফিরে আসবে। কততে দিচ্ছ?
মাত্র ছ হাজার কিলোমিটার ছুটেছে।
মাত্র ছ হাজার ছ হাজার। ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি কোথায় না এজে অটোমোবাইল। তোমরাই জানো যে এজে অটোমোবাইলে সবসময় ডিলারদের দামে গাড়ি পাওয়া যায়, এক্সট্রা কোনো চার্জ লাগে না। তো এখানে কি কি কালেকশনের গাড়ি রয়েছে দেখো, রয়েছে অ্যাপাচি আরটিআর ফোর বি, যেটা মার্কেটে প্রচুর demand, N S N S one twenty five, যেটা ইয়ং ছেলেরা প্রচুর পছন্দ করে। এদিকে রয়েছে আর ওয়ান ফাইভ, এছাড়াও মাইলেজ মাইলেজেবল অনেক গাড়ি রয়েছে। আর সামনে রয়েছে তো চঞ্চল দা অফার দেওয়ার জন্য। তো কেমন আছে বলো?
একদম একদম ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
আমি তো ভালো আছি। আর আজকেকার গাড়ির সেগমেন্ট যেমন রয়েছে, দাম কি তেমন থাকবে প্রত্যেকবারের মতো?
হ্যাঁ হ্যাঁ, একদম আরো কমিয়ে দেবো, আরো কমিয়ে দেওয়া হবে,
আরো কমিয়ে দেওয়া হবে, মানে প্রত্যেকবারের তুলনায় এবার আরো কমে থাকবে,
আরো কমিয়ে দেওয়া হবে। সামনে ঈদ আসছে, ঈদের ধামাকা অফার চলবে এখন একদম।
অফার চলবে। ঈদের পরে যদি বা কেউ আসে তারপরেও কি এই অফারটা থাকবে নাকি অফার থাকবে না
এটা এই যে আজকের ভিডিওটা, সেটা শুধু ঈদ পর্যন্ত, হ্যাঁ, তারপরে আবার খুব নেক্সট ভিডিও আসতে চলেছে, বাকি নেই।
ঈদ পর্যন্ত? আর ঈদ তো খুব বেশি দিন বাকি নেই, হয়তো একটা দিন হাতে আছে। আর একদিন পরে যদি বা আসে, ঈদের এক সপ্তাহ দাও ওটা,
একদম একদম। আচ্ছা ঠিক আছে, ওটা দাদার দাদার জন্য, দাদার পক্ষ থেকে এক সপ্তাহ করে দেওয়া হলো একদম।
এক সপ্তাহ মানে ঈদের এক সপ্তাহ পর্যন্ত এই অফারটা চলবে, অফারটা চলবে।
হ্যাঁ, অফারটা চলবে একদম।
তো এই অফার বা এত সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, এই যে অটোমোবাইল, হ্যাঁ একদম লোকেশনটা বলে দিই।
এই যে অটোমোবাইল লোকেশনটা একটু টোটাল
যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, তাদের তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা,
শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো লোকাল ধরে জয়নগর নামবে।
যে কোনো লোকাল জয়নগর, জয়নগরের মহা বিখ্যাত একদম
যে জয়নগরে মহা বিখ্যাত, এক ডাকে সবাই চিনবে। এবার দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ডে গিয়ে বলবে সিকিরহাট মোড় যাব।
সিকিউর
হ্যাঁ, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
শোরুম,
জয়নগর স্টেশন থেকে পঁচিশ মিনিট লাগবে, পঁচিশ মিনিট লাগবে।
পঁচিশ মিনিট অটোতে।
হুম, তারপরেও ভিডিওতে হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ কল করবে, সাথে সাথে আমরা গাইড করে নেবো।
তো আসার পরে তো এছাড়া তো ডিসক্রিপশনে বা ডিসপ্লের ওপরে নাম্বার ফ্ল্যাশ করা রয়েছে, গাইড করে নাও।
হ্যাঁ, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমাদের কল করবে।
চলো কালেকশন স্টার্ট করি। অল টাইম সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা।
হ্যাঁ, সন্ধ্যে সাতটা।
চলো কালেকশন স্টার্ট করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো প্রথমে মাইলেজ ওয়ালাতেই যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ এসো একদম সাইন এসপি থেকে।
এই সাইড দিয়ে স্টার্ট করাও, সাইন থেকে।
হ্যাঁ, সাইন থেকে।
প্রথমে কালেকশনের প্রথম গাড়ি দেখবো একটা সাইন স্পিড, খুব সুন্দর কালেকশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ
কালার ভেরিয়েন্টটা খুবই সুন্দর, অসাধারণ কালার বললেই চলে।
একদম।
আর একটু বয়স্ক গাড়ি হলে কি হবে, কালার ভেরিয়েন্টটা খুব সুন্দর রয়েছে। দাদা কালার যতটা সুন্দর রয়েছে, ইঞ্জিনটা কি ততটা বেটার থাকবে?
এর একদম দারুণ। শুধু সামনে টায়ার দেখে দেখো, গাড়ির ইঞ্জিনও হেভি আছে, দুটো টায়ার হেভি আছে, গাড়ির একদম একদম গাড়ির কন্ডিশনও হেভি আছে, এক সেলফে স্টার্ট, একদম ছোঁয়ালে স্টার্ট।
দুটো টায়ার তো পেছনের টায়ারটা তো ব্র্যান্ড নিউ দেখাই যাচ্ছে। ছোঁয়ালেই স্টার্ট। কততে দিচ্ছ?
এটা সরাসরি অফার দিয়ে, সামনে ঈদ আসছে, অফার দিয়ে সরাসরি তেত্রিশ হাজার টাকা।
ঈদ আসছে, তেত্রিশ,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় সাইন সাইন।
মানে বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে। সাইন এসপি চালাতে মাইলেজ মিনিমাম তো মানে সিক্সটি প্লাস একটা মাইলেজ থাকে।
হ্যাঁ, সিক্সটি প্লাস মাইলেজ পেয়ে যাবে এটাতে, সিক্সটি প্লাস মাইলেজ।
সিক্সটি প্লাস মাইলেজ পাওয়া গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ প্রথম গাড়ি বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, একদম একদম hit model, C B Shine hit model.
নেক্সট রয়েছে এখানে একটা hit model, C B সাইনের হিট মডেল।
হ্যাঁ,
এটারও তো কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, সামনে সিঙ্গেল ডিশও রয়েছে।
দারুণ কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশনে আছে। হ্যাঁ, সামনে ডিশও আছে।
তো আর এখানে গাড়িগুলো রোডের কোলে যেহেতু রয়েছে, একটা করে কি সার্ভিস থাকছে নাকি?
হ্যাঁ, এখানে বন্ধুরা আসলে, আসার পরে এখানে গাড়ি আগে চালালো, আধ ঘন্টা ছেড়ে দেওয়া হলো, আধ ঘন্টা ছেড়ে দেওয়া হলো, চালালো, যদি পছন্দ হয় তখন গাড়ি নেবে।
চালালো মানে আধ ঘন্টা চালালো
আর গাড়ি নিলে সঙ্গে একটা সার্ভিস অবশ্যই পাচ্ছে, অবশ্যই পাচ্ছে।
না পাচ্ছে। সেফটির জন্য কিছু কি ব্যবস্থা করেছে?
সেফটির জন্য হেলমেট পাচ্ছে, আর গাড়িতে তেল না দিলে তো গাড়ি যাবে না, তার জন্য তেল থাকছে।
একদম যাবে না, মানে তেল আর হেলমেট থাকছে, আর এছাড়া দামে ডিসকাউন্ট থাকছে নাকি?
হ্যাঁ, তেল আর হেলমেট। এছাড়া দামি ডিসকাউন্ট বলতে দাদা বিভিন্ন রকমের শোরুমে গাড়ি ঢাকার কভার দিচ্ছে, মোবিল দিচ্ছে, ব্রেক লিভার দিচ্ছে, এগুলো কিন্তু নিজে থেকেই দিচ্ছে না, নিজের গাড়ির থেকে দিচ্ছে না, গাড়ির ওপর থেকে দাম নিয়ে সেটা দিচ্ছে, বুঝলে দাদা?
একদম দিচ্ছে না,
এবারে আমরা কি করি, সেগুলো অফার না দিয়ে গাড়িতে যা দাম তার থেকে দু এক হাজার কমিয়ে দেওয়া, এটাই মনে হয় বেস্ট অফার।
বেস্ট অফার হবে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ দামে, হ্যাঁ।
মানে দাম বাড়িয়ে না কমানোর থেকে মানে অফারটা না দিয়ে যদি বা দামে কমিয়ে দেওয়া যায় ওটাই বেস্ট।
তাছাড়া বন্ধুরা ফোন করবে, আমরা এখানে অন টেবিল বসে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
অন টেবিলও কিছু ডিসকাউন্ট থাকবে। কি দামে দিচ্ছে এই গাড়িটা?
এটা সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার হিট মডেল, একদম সরাসরি চল্লিশ হাজার।
সরাসরি চল্লিশ। সিবি সাইনের হিট মডেল চল্লিশ হাজার টাকা। কতর গাড়ি থাকছে এটা?
এটা সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, হ্যাঁ,
সতেরোর গাড়ি চল্লিশ হাজার টাকা। নেক্সট রয়েছে এখানে একটা সাইন এসপি, এটা কান ছাড়া রয়েছে, তবে সামনে সিঙ্গেল ডিস রয়েছে।
সাইন এসপি, হ্যাঁ, এটা কান ছাড়া, সামনে হ্যাঁ ডিশ আছে,
কান ছাড়া সিট কভারটা কি চেঞ্জ হবে?
সিট কভার চেঞ্জ করে দেওয়া হবে, সিট কভার চেঞ্জ করে একদম সরাসরি করে দেওয়া হবে কাজ।
মানে নাকি কোনো কাজ থাকলে করিয়েই দেওয়া হবে। কত দিয়ে দিচ্ছে এটা?
এটা সরাসরি অফার দিয়ে, দাম তো রেখেছি শোরুমে পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ, অফার দিয়ে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, এটা বিয়াল্লিশে।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশে ফাইনাল। বিয়াল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে ট্যাঙ্কেতে কান রয়েছে, যেটা টপ মডেল বলা চলে, বিএস ফোর এর এসপি সাইন,
হ্যাঁ হ্যাঁ, বিএস বিএস ফোরের সাইন এসপির মার্কেট সব জায়গা থেকেই ডিমান্ড বেশি।
ডিমান্ড বেশি।
হ্যাঁ, এটা উনিশের মডেল, হ্যাঁ উনিশের শেষের মডেল, এটার দাম সরাসরি fifty one thousand, fifty one thousand.
কত দিয়ে দিচ্ছ? উনিশের মডেল, সরাসরি fifty one. Colour condition তো খুবই সুন্দর রয়েছে, ব্ল্যাক আর ইয়েলোর স্টিকার, মানে প্রত্যেকটা গাড়ি মানে প্রত্যেকটা গাড়ি এরকম ফ্রেশ দামে থাকবে, ফ্রেশ পেপার,
দারুণ কন্ডিশন আছে, ওয়ান ক্লিকে সেলফ রেডি, প্রত্যেকটা গাড়িতে ফ্রেশ দামে থাকবে, কারণ ফ্রেশ পেপারও থাকবে, ফ্রেশ গাড়িও থাকবে। কারণ বন্ধুরা, অনেক বন্ধুরা আছে অনেক দূর থেকে আসে, তাদের তো কোনো প্রবলেম হলে যেতে তখন ফোন করবে, এটা হচ্ছে তাদেরও হ্যারাসমেন্ট, আমাদেরও হ্যারাসমেন্ট।
অনেক দূর থেকে দেখে আসে, একদম
ওর থেকে গাড়ি আমরা একদম ফুল রেডি করে রাখি, তাদের তাতে যাদের কোনো তাদের কোনো অসুবিধা না হয়, একদম না।
অসুবিধা না হয়, মানে কোনো সমস্যার সম্মুখীন না করতে হয়।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি version three F Z S version three.
হ্যাঁ, version three F Z.
Colour কম্বিনেশনটাও খুব সুন্দর রয়েছে, টায়ার কন্ডিশনটাও খুব সুন্দর, double disc single A B S.
হ্যাঁ হ্যাঁ, double disc single A B S আছে। হ্যাঁ, এটাও উনিশের একদম এন্ডের গাড়ি, দু এক মাস কম কুড়ির গাড়ি।
কি দামে দিচ্ছ? উনিশের এন্ডে দু এক মাস কম, মানে প্রায় কুড়ি বললেই চলে।
হ্যাঁ, দু এক মাস কম কুড়ির গাড়ি, কুড়ি বললেই চলে। এটা সরাসরি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
কততে দিচ্ছ? পঞ্চান্ন। একটু ডিসকাউন্ট হবে না?
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজারে ফাইনাল।
হ্যাঁ, ফিফটি ফোর থাউজেন্ড।
ইয়ং ছেলেদের প্রচুর ডিমান্ড থাকে কিন্তু,
গাড়ি দারুণ কন্ডিশন আছে, হেভি কন্ডিশন আছে গাড়ি।
হেভি কন্ডিশন, মানে দাদা বলেছে মানে হেভি হবে, চঞ্চলদা কোনো মিথ্যা বলে না।
হ্যাঁ হ্যাঁ, না দাদা, তারপরে বন্ধুরা আসবে তো এখানে, আসো চালাও।
এতদিন বানাচ্ছি তো, চালিয়ে আধ ঘন্টা তো হাতে রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট রয়েছে
আর ওয়ান ফাইভ, হ্যাঁ, version S model.
দুখানা রয়েছে তো S model. প্রথমে দেখবো এটা রয়েছে সতেরোর, এটা রয়েছে আঠেরোর।
হ্যাঁ, আঠেরোর গাড়ি, সতেরোর গাড়ি। হ্যাঁ, আঠেরোর।
সতেরোটা প্রথমে কি দামে দিচ্ছ? ডবল ডিস্ক
হ্যাঁ হ্যাঁ, ডবল ডিস্ক। আর এটার দাম সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
সরাসরি পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় আজকাল আর ওয়ান ফাইভ। আর চঞ্চলদা তো বাইশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ দামে, পঞ্চাশ তো অনেকটাই হয়ে যাচ্ছে তাও।
একদম। হ্যাঁ হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে আরো একটা আর ওয়ান ফাইভ version S, এটারও কালার কম্বিনেশন তো খুব সুন্দর রয়েছে, fresh colour, red black additional, red আর হোয়াইটের অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, দু হাজার আঠেরোর মডেল, দারুণ condition আছে। হ্যাঁ, fresh colour. হুম, হ্যাঁ,
কি দামে দিচ্ছ?
এটা সরাসরি সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড।
সাতান্ন। যেহেতু সামনে ঈদ,
হ্যাঁ, সামনেই ফিফটি সেভেন থাউজেন্ড।
ফিফটি সেভেন। নিয়ে গিয়ে কোনো গ্যারাজে ফ্যারাজে দিতে হবে না তো?
না না, কোনো কাজ নেই, কোনো কাজ নেই গাড়ির। বন্ধুরা আসো, চালাও, তারপরেই গাড়ি নিয়ে যাও। গাড়ির দারুণ কন্ডিশনে আছে, হেভি কন্ডিশনে আছে গাড়ি।
দারুণ কন্ডিশন, তাই তো? হেভি কন্ডিশনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন হাজার।
নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ ভি ওয়ান ফাইভ, যেটা ভি ফিফটিন বলা হয় বলা হয়, আর গরিবের মিনি bullet বললেই চলে একদম।
হ্যাঁ, ভি ফিফটিন। হ্যাঁ, মিনি bullet, ঠিক ঠিক দাদা, ঠিক। দারুণ কন্ডিশন আছে, দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন,
আমার পেছনটা দুটো ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
হ্যাঁ দারুণ কন্ডিশন আছে।
কি দামে দিচ্ছে?
এটা দু হাজার এটা দু হাজার সতেরোর মডেল, শোরুমে দাম রেখেছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় তুলে
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা মিনি bullet, দারুণ কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন, সেলফ দারুণ কন্ডিশনে আছে।
মিনি bullet. হেভি কন্ডিশন তো দেখাই যাচ্ছে, গাড়ির ট্যাঙ্কি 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 একদম অল ওকে রয়েছে, ফুল ফ্রেশ।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি N S one twenty five, sky কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, N S one twenty five একদম। এক বছর সাত মাস বয়স, এক বছর সাত মাস বয়স।
এক বছর সাত মাস। কি দামে দিচ্ছ?
এটা সরাসরি অফার দিয়ে সরাসরি ছিয়াত্তর হাজার টাকা।
অফার দিয়ে ছিয়াত্তর,
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ N S one twenty five, ফুল রেডি একটা গাড়ি।
one twenty five, হ্যাঁ একদম।
নেক্সট রয়েছে এখানে Apache R T R four V two hundred.
four V, হ্যাঁ টু হান্ড্রেড এটা, হ্যাঁ টু হান্ড্রেড।
Two হান্ড্রেডের কিন্তু মার্কেটে খুব একটা পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ডের দিক থেকে, আর নতুন মডেল তো আর ব্র্যান্ডই হয়ে গেছে, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ একদম দাদা একদম।
কি দামে দিচ্ছ?
এটা সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার, দু হাজার সতেরোর শেষের মডেল।
সাতচল্লিশ, সাতচল্লিশ কততে? আর একটু ডিসকাউন্ট হবে না? সামনে যেহেতু ঈদ,
হ্যাঁ, আরো দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি forty six thousand.
Forty six
হ্যাঁ, তারপরে তো বন্ধুরা ফোন করবে, করলে অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে। হ্যাঁ,
নেগোসিয়েশন করে দেওয়া যাবে। চলো নেক্সট
নেক্সট আমরা এই পাশের ঘরে দেখবো Pulsar two twenty road king, একদম।
road king, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, কত দিচ্ছে?
হ্যাঁ, সামনের ইন্ডিকেটর ভাঙা আছে, ওটা চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা দু হাজার চোদ্দোর মডেল।
দু হাজার চোদ্দোর গাড়ি,
হ্যাঁ, সরাসরি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি। নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো,
প্যাশন প্রো দু হাজার আঠেরোর মডেল।
আঠেরোর গাড়ি,
হ্যাঁ, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
রেডি, কত দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এর দাম সরাসরি বত্রিশ হাজার টাকা, সরাসরি বত্রিশ হাজার।
বত্রিশ। আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি আরটিআর, এটা কি ওয়ান এইটি one sixty?
হ্যাঁ, না ওটা one sixty, One sixty.
Colour কম্বিনেশনটা তোমরা দেখো,
দারুণ কালার, দারুণ টায়ার কন্ডিশন, দারুণ ইঞ্জিন কন্ডিশন, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি। গাড়ির পেপারস ফুল কমপ্লিট আছে। আর এটার দাম সরাসরি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় Apache R T R one sixty.
One sixty.
Next
Bajaj Discover,
Bajaj Discover, এটা কি একশো দশ, একশো পঁচিশ,
না এটা একশো পঁচিশ। হ্যাঁ, সামনের মডগাছটা ভাঙা আছে, ওটা চেঞ্জ করে দেওয়া হবে। দারুণ কন্ডিশনে আছে গাড়ি। আর এটার দাম সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
সরাসরি চব্বিশ। Next
Pulsar L S one thirty five.
Pulsar L S one thirty five, মার্কেটে ডিমান্ড আছে, একটা ডিমান্ডেবল গাড়ি,
হ্যাঁ, মার্কেটে হ্যাঁ প্রচুর ডিমান্ড আছে মিনি পালসার।
কততে দিচ্ছি?
সরাসরি পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ।
এটা Passion Pro দু হাজার উনিশের একদম শেষের model, combi brake, B S ফোরের, বিএস ফোরের লাস্ট মডেল, একদম last model, combi ব্রেকের সাথে।
Hero Passion Pro B S four last model,
এর দাম সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, সরাসরি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। নেক্সট রয়েছে এখানে আরো একটা মিনি পালসার,
মিনি পালসার, এটা সরাসরি তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ। নেক্সট রয়েছে রেড কালারের সঙ্গে হন্ডা সাইন সিবি শাইন, বাইশ হাজার টাকায় হন্ডা সিবি shine.
হন্ডা সাইন, হ্যাঁ সিবি শাইন, সরাসরি বাইশ হাজার, বাইশ হাজার টাকা C B Shine.
Next রয়েছে এখানে একটা Discover
Discover one hundred, mileage ষাটের ওপরে মাইলেজ পাবে, sixty plus mileage পাবে।
one hundred sixty plus mileage,
এর দাম সরাসরি আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার, আঠেরো হাজার টাকা।
আঠেরো আঠেরো হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ, সিবিজেড স্ট্রিম সরাসরি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, মানে
হুম, এ পাশের ঘরে সব কটাই একদম মাইলেজ লো বাজেটের।
মানে লো বাজেটে যারা গাদা গাদা টাকা আনতে পারবে তাদের জন্য পারফেক্ট চয়েস।
হ্যাঁ একদম পঁচিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, এরপরে আছে তেইশ হাজার, বাইশ হাজার, আঠেরো হাজার, বাইশ হাজার।
Next
Shine S P, B S six এর সাইন এসপি এই মাত্র নিয়ে আসলো গাড়িটা দাদা, আমাদের শোরুমের যিনি ওনার আছে উনি এই মাত্র গাড়িটা নিয়ে আসলো।
B S six E twenty variant,
B S six এর, হ্যাঁ ই টোয়েন্টি, এক বছর বয়স, হ্যাঁ এক বছর বয়স গাড়ির,
এক বছর বয়স। গাড়ির কালার ভেরিয়েন্ট তো একদম মানে নতুনের সঙ্গে কম্পেয়ার করা যায়,
একদম একদম, শুধু একটা সার্ভিস করলে আরো লুক ফিরে যাবে, আরো লুক ফিরে যাবে।
আরো লুক ফিরে আসবে। কততে দিচ্ছ?
মাত্র ছ হাজার কিলোমিটার ছুটেছে, ছ হাজার চলা গাড়ি, দারুণ কন্ডিশনে আছে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স কাটা আছে।
মাত্র ছ হাজার চলা গাড়ি। নতুন গাড়ির সঙ্গে তো এখন পাঁচ বছর থাকছেই,
একদম একদম, না কেউ কেউ করে এক বছরের, হ্যাঁ কেউ কেউ করে।
এক বছর কেউ করে।
আচ্ছা এটার দাম সরাসরি সাতাত্তর হাজার টাকা, সরাসরি সাতাত্তর হাজার।
সাতাত্তর, ডিসকাউন্টের সাথে কত হচ্ছে?
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার টাকা। তো আজকের কি এই ছিল কালেকশন?
হ্যাঁ আজকে আপাতত এই কালেকশন, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
নেক্সট ভিডিও চলো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো কালেকশনের ভিডিওতে।
হ্যাঁ।